প্রয়াস কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার কুলাই রাম রতনপাড়া মাঠে আমবাসা মহকুমার সাংবাদিক ও ধলাই জেলার পুলিশ কর্মীদের মধ্যে অনুষ্ঠিত হয় এক প্রীতি ক্রিকেট ম্যাচ। প্রীতি ক্রিকেট ম্যাচের উদ্বোধন করেন ধলাই জেলার পুলিশ সুপার মিহির লাল দাস। উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী, আমবাসা থানার ওসি নন্দন দাস সহ অন্যান্যরা। এদিন টসে জয়লাভ করে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আমবাসা মহকুমার সাংবাদিকরা। সাংবাদিকরা 20 ওভারে 90 রান সংগ্রহ করতে সক্ষম হয়। জয়ের জন্য 91 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে ধলাই জেলার পুলিশ কর্মীরা শেষ পর্যন্ত জয়লাভ করে। খেলা শেষে বিজয়ী দল ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন জেলা পুলিশ সুপার মিহির লাল দাস। জেলা পুলিশ সুপার বক্তব্য রাখতে গিয়ে বলেন, খেলাধুলার মাধ্যমে সুস্থ সমাজ গড়ে তোলা সম্ভব।
আজকের যে ম্যাচ খুবই সুন্দর ম্যাচ হয়েছে এবং সবাই সৌহার্দ্যপূর্ণ মন নিয়ে, চিন্তাভাবনা নিয়ে সুন্দরভাবে খেলেছেন, যথেষ্ট পরিশ্রম করেছেন সবাই। এবং সবাই তো আর চ্যাম্পিয়ন হবে না, একটা দল চ্যাম্পিয়ন হয়েছে, একটা দল রানার্স আপ হয়েছে।